"ক্ষুদিরাম তোমাকে", কবি স্বপন রায়। মেদিনীপুর কষ্ট পেল, গোটা দেশ উঠল কেঁদে। সকাল 6টায় অমৃতবাজার পত্রিকা বড় বড় অক্ষরে ছেপেছে, তুমি আর নেই। মায়ের কাছে এক মুঠো খুদের বিনিময়ে দিদি কেনে তোমাকে, মা তুমি আতুর ঘরে। বলছে ওরা, দিদির ঘরে ভালোই ছিলি, কেন তুই ব্রিটিশ বিরোধী ইস্তাহার বিক্রি করতে গেলি? ছেলেটা বড্ড বার বেড়েছে, বিপ্লবী দলে নাম লিখেছে, ধর শালাকে, মার শালাকে। তুমি চলে এসেছিলে মজফ্ফরপুরে। বারীন্দ্র কুমার ঘোষ দায়িত্ব দিয়েছে, কিংসফোর্ডকে মারতে হবে। তোমার হাতে তাজা বোমা, বুকে অসহ্য যন্ত্রণা, চোখে তেজ, দীপ্ত মধ্যাহ্ন সূর্যের গনগনে তেজ। তুমি মেনে নিতে পারোনি বারীন্দ্রের জেল, স্কুল ছাত্র সুশীল সেনের বেত্রাঘাত। কি দোষ ছিল তার? শুধু বলেছিল, বন্দে মাতরম।